আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা এইচএসসি সাতাইশ ব্যাচ আছো, তোমাদের মাঝে এখন আশা করি কিছুটা সিরিয়াসনেস চলে আসছে, because তোমাদের মাথায় আবার একটা জিনিস মাথায় আসতে পারে যে হ্যাঁ, আমাদের এইচএসসি পরীক্ষা তো সাতাইশ দুই হাজার সাতাইশ সালে, এখন চলে মাত্র দুই হাজার পঁচিশ সালে, আমাদের কাছে হিউজ সময়। আসলে তোমার তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে কি সময় মানে খুব দ্রুত চলে যাবে এই কিছুদিনের মধ্যে। এর এর জন্য মূল কারণগুলো কী কী? তোমার কিন্তু সাবজেক্ট কয়েকটা না, তোমার সাবজেক্ট কিন্তু অনেক বেশি। কলেজে উঠলে কিন্তু মানুষের সাবজেক্ট অ্যাকচুয়ালি কমে না, অ্যাকচুয়ালি কি লোড আরও বাড়ে। তোমাকে যদি বলি যে কি তোমার সাবজেক্ট কয়টা, বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স অথবা মার্কেটিং, ম্যানেজমেন্ট, আর কি আইসিটি, আবার কোনো একটা ফোর্থ সাবজেক্ট, ওকে, তুমি যেটাই নাও বা যেটাকে অপশনাল যেটাকে বলা হয়। সো এই ক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টে আবার দুইটা করে পার্ট আছে, I mean paper আছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, প্রত্যেকটা সাবজেক্টের জন্য ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে। এক্ষেত্রে তোমরা এসএসসিতে তোমরা যেটা করেছিলা যে ফার্স্ট পেপারের জন্য যেটা করছো যে একশো নম্বরের এক্সাম দিছো, আর সেকেন্ড পেপারের জন্য ফিফটি মার্কসের এক্সাম দিছো, আর প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ছিল না, ওকে। সো এক্ষেত্রে বাট এবার এসে যেটা হয়েছে যে তোমার প্রত্যেকটা সাবজেক্টের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে, আর প্রত্যেকটা কিন্তু কি একশো মার্কসের করে। সো এখানে তোমার দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা সাবজেক্টকে তুমি আবার দুই দিয়ে গুণ করতে হবে। আবার একটা ভয়ানক জিনিস হচ্ছে যে ধরো তুমি ফার্স্ট পেপার সরি ফার্স্ট ইয়ারে তুমি শুধুমাত্র কি ফার্স্ট পেপারের এক্সাম দিচ্ছ এমন না, তুমি যে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপারের সবগুলো এক্সাম দিচ্ছ, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপারে সবগুলো এক্সাম দিচ্ছ, ব্যাপারটা এমন না। এইচএসসির সময় তোমার যেটা দেখতে হচ্ছে যে কি এইচএসসির সময় তুমি কি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটি একসাথে মিলেই তোমার কি দিতে হচ্ছে, এক্সাম দিতে হচ্ছে। সো আলটিমেটলি কিন্তু সাবজেক্টের সংখ্যা কি হলো, অনেক বেড়েই গেল। সো এই ক্ষেত্রে তোমার যেটা মেনটেন করতে হবে একটা কনসিস্টেন্সি। ব্যাপারটা হচ্ছে এমন যে তুমি তোমাদের মাঝখানে একটা বড় ধরনের কোয়েশ্চেন আসে যে আসলে প্রতিদিন কয়টা করে সাবজেক্ট পড়বো, প্রতিদিন কয়টা করে সাবজেক্ট পড়লে যাতে আমার লাস্ট মোমেন্টে যদি হিমশিম না খেতে হয়। সো এই ক্ষেত্রে যদি আমি তোমাকে একটা বলি যে একটা সাইকেল মেনটেন করো, একটু সুন্দর মতো টাইম ব্লকিং করো, আর হচ্ছে কি একটা ব্যালেন্সিং রাখো। সো আজকের ভিডিওটা এটা নিয়ে আলোচনা হবে, ওকে। সো আমি যদি বলি আজকে, সো আমি একটা সাইকেল দেখাই, I mean তোমার সাবজেক্টগুলোকে তুমি তো একদিনের সবগুলো সাবজেক্ট পড়তে পারবে না, রাইট? এটা স্বাভাবিক একটা জিনিস। তুমি যদি একদিন সবগুলো সাবজেক্ট পড়তে পারবা না, তুমি দুই দিনে সবগুলো সাবজেক্ট কভার করো না, কীভাবে কভার করবা? আচ্ছা, আমরা যারা কমার্স স্টুডেন্ট আছি আমরা এত পড়াশোনাই বা কেন করবো? সো ওই জন্য আমি একটা সুন্দর মতোই তোমাদের একটা মোটামুটি একটা স্ট্রাকচার দেখাই দিই। ফার্স্ট অফ অল তুমি টাইম ব্লকিংটা করো। আমি ব্যালেন্সিং নিয়ে একটু পরে বলতেছি যে ব্যালেন্স কীভাবে হচ্ছে। সো টাইম ব্লকিং নিয়ে যদি চিন্তা করো যে তুমি তোমার টাইমটাকে, তুমি তোমার প্রতিদিনটাকে তিনটা ভাগে ভাগ করো, একটা হচ্ছে সকাল, একটা হচ্ছে বিকাল, ওকে, আর একটা হচ্ছে কি রাত। সো মানুষজন এই টাইমগুলোতেই পড়াশোনা করে। বিকাল টাইমে যারা একটু বেশি তোমরা তোমরা একটু ভালো রেজাল্টের আশা করতেছো, আশাবাদী, তোমার বিকাল টাইমে একটু পড়াশোনা করতে হবে, ওকে। আর সো তুমি যদি ডে ওয়ান ডে টু এভাবে যদি চিন্তা করো, তাহলে তুমি সকালবেলা কি সাবজেক্ট পড়তে পারো, তোমার এটা তোমার ডিপেন্ড করে তোমার উপরে। তুমি যদি থিওরিটিক্যাল ভালো বুঝো, তুমি যদি থিওরিটিক্যাল ভালো বুঝো অথবা তুমি যদি মুখস্থ বিদ্যা ভালো বুঝো, তাহলে তুমি সকালবেলা এটা করতে পারো।
যদি সকালে না, তুমি এটা পরে পড়তে পারো। মনে করো তুমি ম্যাথমেটিক্সে ভালো, আবার এমন হতে পারে কি তুমি থিওরিটিক্যাল থিওরিটিক্যালে ভালো বা মুখস্থ বিদ্যায় ভালো। তুমি যেটা ভালো না সেটা তুমি সকালের জন্য রেখে দাও। সকালবেলা তোমার একটু ব্রেন রিফ্রেশ থাকবে, তোমার ব্রেন কি একটু ভালোভাবে ফাংশন করবে। সেই ক্ষেত্রে ধরো তুমি হচ্ছে ম্যাথমেটিক্সে ভালো, তুমি ধরো অ্যাকাউন্টিং ভালো করতে পারো, ফাইন্যান্স ভালো করতে পারো, ওকে, বাট তোমার দেখা গেছে যে তুমি ইংলিশ সিনোনিম অ্যান্টোনিম অথবা ইংলিশ মানে রিডিং পড়া অথবা তোমার যে মুখস্থ বিদ্যা যেগুলো আছে এগুলো একটু মুখস্থ করতে একটু হিমশিম খেতে হয়। এক্ষেত্রে তুমি সকালবেলা যেগুলো মুখস্থ করতে হবে সেটা পড়ো। কি মুখস্থ করতে হয়? তুমি ইংলিশ পড়ো, ঠিক আছে, ইংলিশ তোমার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পড়তে হচ্ছে, অথবা তুমি যদি রেগুলার একটা করে ওয়ার্ড শিখো, একটা করে ওয়ার্ড শিখো, সেটা তোমার অ্যাডমিশনও কাজে দিবে, অথবা তুমি হচ্ছে মানে প্রত্যেকটা পাঠ পড়ার সময় এগুলো ট্রান্সলেট করে পড়তে হচ্ছে। এই সকল যেগুলো মনে রাখার জিনিস এগুলো কি তুমি সকালে পড়ো, ওকে। তারপর আসে বিকাল টাইমটায়। বিকাল টাইমটায় তোমার হচ্ছে কি তুমি একটু ইয়ে টাইপ ম্যাথস থিওরিটিক্যাল টাইপ সাবজেক্টগুলো পড়াশোনা করো। ধরো তুমি অ্যাকাউন্টিং, ওকে, অথবা অ্যাকাউন্টিং হতে পারে, অথবা তুমি ধরো ফাইন্যান্স অথবা মার্কেটিং পড়ো, এগুলো থিওরি থিওরি জাতীয় জিনিস, এগুলোর জন্য তোমার হচ্ছে কি খুব বেশি স্কিল প্রয়োজন নাই। অথবা অথবা তুমি যদি ম্যাথসে ভালো হও, অথবা তোমার যদি থিওরি যদি খুব সহজে বুঝতে ইজি হয়, সেই ক্ষেত্রে তুমি বিকাল টাইমটায় বা সন্ধ্যার টাইমটায় বা বিকাল টাইমটায় কী করতে পারো, এই থিওরি জাতীয়গুলো পড়তে পারো। তুমি যদি এই বিকাল টাইমটায় যদি তুমি ইয়ে পড়ো, কি বলি, বিকাল টাইমটা যদি তুমি ধরো ফাইন্যান্স পড়লা, ঠিক আছে, বিকাল টাইমটা তুমি ফাইন্যান্স পড়লা অথবা ম্যানেজ ম্যানেজমেন্ট পড়লা থিওরি টাইপের। আর রাত্রেবেলা রাত্রেবেলা তোমার শরীর হয়তো বা টায়ার্ড থাকতে পারে বা একটু ঝিমানে আসতে পারে, সেই ক্ষেত্রে তুমি যে প্র্যাকটিস টাইপ কিছু একটা করো। প্র্যাকটিস টাইপ কী হতে পারে? প্র্যাকটিস প্র্যাকটিস টাইপ হতে পারে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং হতে পারে, ওকে। সো একদিনে তুমি তুমি যদি তিনটা সাবজেক্ট পড়ো, that would be more than enough, okay. তোমার খুব বেশি প্রেশার নিতে হচ্ছে না। আর ফার্স্টেই বলি যে তুমি কি রিসেন্টলি কলেজে ভর্তি হয়েছো, তোমার সামনে পরীক্ষা দুই হাজার সাতাইশে হচ্ছে কি এক্সাম। এখন তোমার তুমি তুমি যদি চিন্তা করে দেখো তোমার কিন্তু পড়ার প্রেশারটা অত বেশি না, কিন্তু তুমি যদি জমায় রাখো সেটা অবশ্যই বেশি হয়ে যাবে। তো তুমি রেগুলার যদি এই একটু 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 করে পড়ো, তোমার রেগুলার খুব বেশি সময় দিতে হচ্ছে না পড়াশোনায়, ফার্স্ট অফ অল এটা। দ্বিতীয়ত হচ্ছে তুমি স্মার্টলি কয়েকটা ব্লকে ভাগ করে নিলা যে তোমার তোমার প্রেফারেন্স অনুযায়ী। এবার আসি সেকেন্ড ডেতে। সেকেন্ড ডেতে তুমি চিন্তা করো, ধরো তোমার বাংলা কিছু জিনিস মুখস্থ করতে হয়, শব্দার্থ মুখস্থ করতে হয় অথবা ভাব সম্প্রসারণ, এই জিনিসগুলো যদি মুখস্থ করতে হয় সেক্ষেত্রে তুমি সকালবেলা বাংলাটা পড়লা, যেহেতু মুখস্থ করার জিনিস। প্রথম দিন যেহেতু ইংলিশ পড়ছো, দ্বিতীয় দিন কি পড়ো, বাংলা পড়ো। তুমি যেহেতু প্রথম দিন ফাইন্যান্স পড়ছো বা মার্কেটিং পড়ছো, তুমি দ্বিতীয় দিন কি পড়ো, ম্যানেজমেন্ট পড়ো, ঠিক আছে। তারপরে রাত্রেবেলা একটু প্র্যাকটিস টাইপ কিছু করো। তোমার প্র্যাকটিস টাইপ কী হতে পারে? তুমি যদি ইকোনমিক্স নাও ফোর্থ সাবজেক্ট হিসেবে, ফোর্থ সাবজেক্ট হিসেবে তুমি বা অপশনাল সাবজেক্ট হিসেবে ইকোনমিক্স নাও, তাহলে তুমি ইকোনমিক্স ইকোনমিক্সের ম্যাথ সলভ করো। তুমি যদি ফোর্থ সাবজেক্ট বা অপশনাল হিসেবে স্ট্যাটিস্টিক্স নাও বা পরিসংখ্যান নাও, তাহলে তুমি ওই টাইমটা পরিসংখ্যান সলভ করো। আবার তুমি যদি মাঝে মাঝে আইসিটি পড়তে হয়, ওকে, আইসিটি অনেক বেশি অবহেলা করা হয়ে যায়। সো আইসিটিটা পড়ো, আইসিটিটা একটু কিছুটা গল্পের মতো, তুমি তোমার যদি কম্পিউটার থাকে তাহলে তুমি সরাসরি প্র্যাকটিসও করতে পারবা। তো তুমি আইসিটিটাও কি করে ফেলো। আইসিটির মধ্যে কিন্তু কি ম্যাথস আছে অথবা কোডিং আছে, ওগুলো কি রাতের রাতের টাইমটাই করে ফেলো। তুমি যদি এই এই জিনিসটা মেনটেন করো তাহলে কি হচ্ছে, একটা রোটেশন হচ্ছে। রোটেশনটা কেমন হচ্ছে, এবার দুই দিন পর পর দুই দিন পর পর তোমার কি সবগুলো সাবজেক্ট কাভার হয়ে যাচ্ছে। আর হচ্ছে time table, time blocking method, এর মাধ্যমে এর মাধ্যমে কি হচ্ছে যে তুমি পড়ার টেবিলে বসে খুব বেশি চিন্তা করতে হচ্ছে না, আচ্ছা কী পড়বো কী পড়বো না। তোমার যেটা হবে, তুমি পড়ার টেবিলে বসেই তুমি তুমি যেই সাবজেক্টে যেই দিন যেই সাবজেক্টটা আসবে তুমি জাস্ট বই খুলে পড়া শুরু করে দিতে পারবে, তোমার সময় নষ্ট হচ্ছে না বা খুব বেশি টেন্স ফিল হবে না। ওকে, আবার হচ্ছে তুমি যদি এখন থেকে যদি এগুলো নিয়মিত করে পড়া শুরু করো, রেগুলার যদি তিনটা সাবজেক্ট পড়ো, তাহলে কি হবে যে তোমার এখন যেহেতু পড়ার প্রেশারটা কম, তোমার রেগুলার খুব বেশি করে পড়তে হবে না, ঠিক আছে? তুমি যদি একটু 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 করে পড়ে যাও, রেগুলার যদি পড়ে যাও, তাহলে দেখা যাবে যে পরীক্ষার আগের দিন তোমার মাথা ভর্তি মানে টেনশন নিয়ে পড়ার টেবিলে বসতে হবে না। ওকে, আর হচ্ছে কি ব্যালেন্সিং, এই যে তুমি যে রেগুলার তিনটা করে সাবজেক্ট পড়লা আর ব্যালেন্স করলা যে আমি রাতে কি করবো, অ্যাকাউন্টিং করলাম, অ্যাকাউন্টিং প্র্যাকটিস জাতীয় জিনিস, খুব বেশি প্রেশার নিতে হচ্ছে না, আমি একটার পর একটা ম্যাথ সলভ করেই যাচ্ছি। আর হচ্ছে রাতের বেলা যদি এইভাবে মানে একটা ব্যালেন্স করে পড়ো তাহলে কি তোমার উপর দিয়েও প্রেশার যাবে না, তোমার ইজিলি তোমার রিকোয়ার্ড টাইম অনুযায়ী তুমি কি তোমার পড়াশোনাগুলো কি করতে পারবা, কভার করে ফেলতে পারবা। ওকে, সো তোমরা যারা এইচএসসি সাতাশ ব্যাচ আছো, তোমাদের জন্য একটা ভালো কোর্স আছে HulkenStein-এর, সেটা হচ্ছে কি academic to admission course. Academic to admission কোর্সে তুমি তোমার একাডেমিক যত পড়াশোনা আছে, যত চ্যাপ্টার আছে, যা আছে সবগুলো কি কভার করে দিচ্ছে এই কোর্সটি। যার কারণে তুমি হচ্ছে প্রত্যেকটা বসে দাগানো বই আছে, ইবুক আছে, বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাসও আছে, অ্যাডমিশন ক্লাস আছে, তার পাশাপাশি থিওরি ক্লাসগুলো তোমাদের অবশ্যই লাগবে। তুমি যদি থিওরি ক্লাসগুলো করো, তোমার জাস্ট যত ধরনের জড়তা আছে খুব কম সময়ে সেটা কি হয়ে যাবে, যে কোনো সময় বসে তুমি এই ভিডিওগুলো দেখে তোমার জড়তা জড়তাগুলো কী করতে পারবা, ক্লিয়ার করে ফেলতে পারবা। আর হচ্ছে টপিক ভিত্তিক ক্লাস আছে, মানে কি প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে ইন্ডিভিজুয়াল টপিক থাকে, তার প্রত্যেকটা টপিকের উপর কী হচ্ছে ক্লাসগুলো বা জড়তাগুলো কী হচ্ছে কাভার হয়ে যাচ্ছে। সো দেরি করো না, এনরোল করে নাও, আর তোমার সুন্দর মতো তোমার প্রেফারেন্স অনুযায়ী, তোমার ইচ্ছা অনুযায়ী টাইমগুলোকে সাজায় নাও, কোন কোন সাবজেক্ট কীভাবে পড়বা। ওকে, সো আজকে এইটুকুই, আল্লাহ হাফিজ।